2025 সালের নিয়ম অনুযায়ী আপনার নিজের বায়োমেট্রিক করা সিমটি কতদিন রিচার্জ না করলে অন্যের হয়ে যায় সেই বিষয়টি কিন্তু আমরা অনেকেই জানি না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এই বিষয়টি যদি আপনি না জানেন, আপনার সিমটিতে থাকতে পারে Facebook account, YouTube account, Gmail account অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আপনি যদি এই না জানেন, একটি ভুলের মাধ্যমে আপনার সব কিছু অ্যাকাউন্ট অন্যের হয়ে যেতে পারে বা সিমটি অন্যের হয়ে যেতে পারে। সো এই বিষয়টি অবশ্যই প্রত্যেকের জানা উচিত। আসলে ভিডিওটি শেয়ার করে প্রত্যেকেরই জানিয়ে দিবেন যাতে প্রত্যেকেই উপকারিত হয় এবং আপনার নিজের কখনো দরকার হইলে আপনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করে রাখতে পারেন, যখন আপনার প্রয়োজন হবে আপনি তখন দেখে নিতে পারেন। চলুন তাহলে আমরা সরাসরি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে জেনে নিই যে আসলে কতদিন রিচার্জ না করলে সিমটি আপনার অন্যের হয়ে যায়।
তো তাদেরকে প্রশ্ন করেছিলাম, আমি জানতে চাচ্ছি যে কতদিন সিম রিচার্জ না করলে অ্যাক্টিভ থাকে। তো তারা আমাকে বলেছে যে BTRC এর অনুযায়ী যে তথ্যটি দিয়েছে সেটি হচ্ছে, তারা যেটি বলেছে আপনার ব্যালেন্সের মেয়াদ শেষ হওয়ার পর 15 মাস যদি আপনি সিমটি ব্যবহার না করেন তাহলে কিন্তু পুনরায় অন্যজনের কাছে তারা বিক্রি করে দেয়।
তো গাইস, এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনার ভিডিওটি উপকার আসে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।